আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি এই রোজা উপলক্ষে বানিয়ে দেখাবো ডিমের পেঁয়াজু। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে ডিমের পেঁয়াজুটা বানিয়ে থাকি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শুরু করার আগে লাইক দিয়ে নেবেন। এই যে এখানে আমি এক কাপ পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে কেটে, আর এখানে লাল কাঁচামরিচ আর সবুজ কাঁচামরিচটা দিয়েছি। আর এখানে দুইটা ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এই ডিম দুইটা কিন্তু আমি চার ভাগ করে নেব। নিয়ে এই পেঁয়াজটার ভিতরে কিন্তু এখন আমি বাকি মশলা একে একে দিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া সামান্য অল্প করে, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দেবো এখানে আমি জিরা ধনিয়া আমি টেলে নিয়েছি একসাথে, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর আদা রসুনের পেস্ট দিয়ে এই পেঁয়াজটা কিন্তু এই বাকি মশলা দিয়ে ভালো মতন কিন্তু মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি এই যে বেসন আর চালের গুঁড়াটা কিন্তু আমি চেলে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো মতন কিন্তু মেখে নেব। এখানে কিন্তু কোনো আমি পানি ইউজ করব না, এই পেঁয়াজে কিন্তু পানি বেরিয়ে গেছে। এই যে এখানে যে এই যে পেঁয়াজটা যে মেখে নিয়েছি, এই যে এক টুকরা ডিম নিয়ে এই যে এখন আমি কোট করে নিচ্ছি। এই যে কিছুটা পেঁয়াজের মিশ্রণটা নিয়ে এখন আমি কোট করে নেব। দেখতে থাকুন আমি কীভাবে কোট করে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন একটা বানিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এভাবে করে কিন্তু আমি সবগুলি বানিয়ে নেব। একটু একটা ফেরান বসে এখানে কিন্তু আমি এক কাপের মতন তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এই যে ডিমের পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এই যে দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেবো। এই রমজানে কিন্তু একবার হলেও কিন্তু এই ডিমের পেঁয়াজটা বানিয়ে খেয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে সসের সাথে খেতে। এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কিছুটা ভাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। আর কিছু ছিল সেটা আমি ভেজে নেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।